Hello friends, welcome to the new episode of my channel I Prince. এবং এই ভিডিওতে একটা ব্যাপার নিয়ে কথা বলবো এবং প্রথমেই বলে রাখছি, এটা কোনো মানে কাউকে রিপ্লাই ভিডিও বা পোক ভিডিও এই ধরনের কথা ভেবে নেওয়ার কোনো দরকার নেই। আমি জাস্ট কিছু পয়েন্ট অফ ভিউ আমার তরফ থেকে রাখবো। রিসেন্টলি দেবদা একটা বক্তব্য রেখেছে, যারা ইউটিউবে মুভি রিভিউ করে তারা ভালো বলুক বা খারাপ বলুক সেটা নিয়ে, এবং খারাপ বলার কী এফেক্ট হতে পারে সেটা নিয়ে দেবদা কথা বলেছে এবং সেই ব্যাপারটা খুব প্রাসঙ্গিক লাগলো। এবং আমি একজন মুভি রিভিউ কমিউনিটির অংশ, এই কথাটা কিন্তু বারবার বলেছি যে বাংলা সিনেমার বক্স অফিস ক্ষতি বা কমার্শিয়াল সিনেমার ক্ষতির জন্য আমরা মুভি রিভিউয়াররাও কিন্তু একদম যে নিজেদেরকে নির্দোষ সাজিয়ে রাখবো বা আমরা দোষী নই, এই কথাটা কিন্তু বলা যাবে না। আমাদের রিভিউয়ের ওপর অনেক অনেক কিছু, মানে আমার রিভিউ শুধু আমি বাদ দিচ্ছি, আমার রিভিউয়ের কথা আমি বলছি না, বাকি যারা রয়েছে অনেকেরই রিভিউয়ের ওপর অনেক কিছু ডিপেন্ড করে। অনেকেই রয়েছে যারা রিভিউয়ের অপেক্ষা করে থাকে, কমার্শিয়াল সিনেমার জন্য বলছি। একটা টনিককে খারাপ বললে বা একটা প্রজাপতিকে খারাপ বললে বা একটা হামিকে খারাপ বললে কিছু যায় আসবে না। এখন বাংলা দর্শক কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে রিভিউটাকে খুবই গুরুত্ব দেয়। তো সেই কমার্শিয়াল সিনেমার রিভিউয়ের ক্ষেত্রে অবশ্যই আমরা মুভির রিভিউয়ারদের কিন্তু কিছু দায়িত্ব রয়েছে। আজকে যখন বলিউডে যখন চেঙ্গিস ফেঙ্গিস যখন রিলিজ হয়, সেখানে ইউটিউবাররা যখন চেঙ্গিসের মতো সিনেমার সঙ্গে অন্যান্য কিছু তুলনা করে, তারা বাজেট ইস্যু নিয়ে প্রশ্ন তোলে, বলে ভিএফএক্স আর একটু ভালো হতো। আমরা তখন কী বলি যে তাদের পক্ষে এই ভুলটা ধরা অনেকটাই সহজ, তার কারণ তারা আমাদের ইন্ডাস্ট্রিতে বিলং করে না, আমাদের ইন্ডাস্ট্রির অবস্থাটা তারা জানে না, এখানকার সুপারস্টাররা কীভাবে কাজ করে, কীরকম বাজেট ইস্যুতে কাজ করতে হয়, এটা তারা বোঝে না বা জানে না বলে তারা ক্রিটিসাইজ করবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এবার আমাদের এখানে যারা ইউটিউবার তারাও যদি সেম জিনিস করে, আমাদের সুপারস্টাররা কীভাবে কাজ করে, কী রকম ফেসিলিটির মধ্যে দিয়ে যায়, সেই সব কিছু দেখার পরও আমরা যদি একটা সেই মানে কট্টর সমালোচনা করে দিই, জোর করে একটা সমালোচনা বলে দিই, সেটাও কিন্তু কোথাও গিয়ে একটা ইন্ডাস্ট্রির জন্য, কমার্শিয়াল সিনেমার জন্য অবশ্যই ক্ষতিকারক। তো দেবদা এই বক্তব্যটা রাখে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এবং এটা কিন্তু খুবই গ্রহণযোগ্য। আমার তো মনে হয় কোথাও গিয়ে যে দেবদা পুরোপুরি জাস্ট ধুয়ে দিয়েছে হেটার্সদেরকে, যারা এই ধরনের কথাবার্তা বলছে কমার্শিয়াল সিনেমার জন্য। এই বক্তব্যটা খুব দরকারি, আমি তোমাদেরকে শোনাই, তারপর আমি আমার বক্তব্য তোমাদেরকে বলছি।
Khadaan হচ্ছে most experimental film and sure shot ninety percent chance আছে না চলার, তার বাজেট, কারণ মানুষ বসে আছে, একটু খুদ বার করতে বসা আছে, মানে কেন দেব নাচছে না কেন, দেব ওই ক্যারেক্টারটা গ্রামের নাচ, এই নাচ যারা ভালো বলেছে, কিন্তু ওই ডান্সটা যেই উপলক্ষে যে গানটা ছিল যে একটা গ্রামের নাচ, এবং এটা তো কোনো মডার্ন দেবকে দেখতে চাইছে না যে রংবাজ বা পাগলু করেছে, এই দেবটা একটা ক্যারেক্টার প্লে করছে, সেই ক্যারেক্টারটা ওইখানকার ডান্সকেই আমাকে ফলো করতে হবে, ওই ওই কালচারের মধ্যে যে হয় সেই সেইটার মধ্যে নিজেকে রাখতে হবে। Khadaan হচ্ছে মোস্ট।
তো এটা বেসিক্যালি দেবদা একটা ইন্টারভিউতে একটা শর্টসে এই কথাটা বলেছে। দেখো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা। যখন থেকে রাজা রাজা গানটা আসে, আমি দেখতে পাই বহু মানুষকেই সমালোচনা করতে গানটার, যে দেবদা নাচতে পারছে না, দেবদা এ করছে না। তো সেখানে দাঁড়িয়ে এই যে ইউটিউবার্সদেরকে এই যে বক্তব্যটা বলা, শুধু ইউটিউবার্সদের নয় বা সমস্ত মানুষজনই যারা এই নাচটা নিয়ে সমালোচনা করেছে, দেবদা যে কথাটা বলছে Khadaan নাইনটি নাইন পার্সেন্ট নাচ হলো, এটা কিন্তু পুরোপুরি অভিমান থেকেই বলা। তার কারণ এটা তো ফ্যাক্ট, বাংলা কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে মানুষ যেভাবে খুঁত ধরতে বসে আছে প্রতিটা মুহূর্তে, আজকে সাউথের কোনো গানের ক্ষেত্রে বা অন্যান্য ইন্ডাস্ট্রির গান বা ট্রেলারের ক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি হয়তো দেখতে পাচ্ছি, সেটা নিয়ে আমরা কোনো পয়েন্ট আউট করি না, আমরা সেটা নিয়ে নাচানাচি করি। এটা তো হয়, এমন তো নয় যে সাউথ বলিউডের সিনেমাটা পুরোটাই একদম খাঁটি, কোনো ভুল নেই, এটা তো হতে পারে না। ভুলভ্রান্তি সব ইন্ডাস্ট্রি থাকে, কিন্তু বাঙালি অডিয়েন্স বা বাংলার দর্শক অনেকটা বেশি খুঁত ধরার জন্য বসে আছে বাংলা ইন্ডাস্ট্রির জন্য। এবং দেবদা যে কথাটা বলছে দেখো, সেটা আমিও আমার রিভিউতে বলেছিলাম, ওখানে যে নাচটা হচ্ছে মূলত বালির ওপর। দেবদার পাগলু ড্যান্স থেকে শুরু করে বিভিন্ন তোমার নাচগুলো দেখো সিমেন্টের ওপর, সিমেন্টের ওপর বা এমন মেঝের ওপর করা, যেখানে মানে কী বলবো হুক স্টেপগুলো করা অনেকটা সহজ, অনেকটা ফাস্ট ফরওয়ার্ড করা যায়। বালির ওপর নাচা, তাও আবার খালি পায়ে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস একটা গরমের মধ্যে, এটা নিয়ে সুজিত দত্তও পোস্ট করেছিল যে লোকে সমালোচনা তো করে কিন্তু পেছনের ডেডিকেশানটা দেখে না। এটাই হচ্ছে একটা খারাপ দিক। এবং দেবদা এই কারণে অভিমান থেকে বলছে যে Khadaan এই কারণে নাইনটি নাইন পার্সেন্ট নাও চলতে পারে, কারণ আমরা সত্যি তো বসে রয়েছি খুদ বার করার জন্য। এটা তো সত্যি দেবদা যে কথাটা বলছে, এখানে তো সেই মডার্ন বয় এই ক্যারেক্টারটা নয়, গ্রামের মধ্যে বসবাসকারী একটা ছেলে যেখানে একটা মেলা হচ্ছে সেখানে গিয়ে ক্যারেক্টারটা নাচ করছে। তা সত্ত্বেও দেবদার নাচ তো যথেষ্ট ভালো হয়েছে, আমার তো কোনো অংশে খারাপ লাগেনি। কিন্তু সেখান থেকে অনেকের বক্তব্য যে জোর করে তুলনা করা আগের নাচগুলোর সঙ্গে, সেটার হয়তো প্যাটার্নটাই আলাদা, যেখানে নাচের ধরনটাই হয়তো আলাদা, সেটার সঙ্গে এই নাচটা সমালোচনা করা হচ্ছে। অবশ্যই সমালোচনা দরকার, কিন্তু সেটা একটা সুস্থ সমালোচনা দরকার। একটা ছোটো ইন্ডাস্ট্রি, এমনি সেখানে বাজেট ইস্যু চলছে, সুপারস্টাররা কোনো রকমে কাজ করছে, সেখানে যদি আমরা অহেতুক বা যাদের একটু দায়িত্ববোধ ধরুন বেশি, যাদের চ্যানেলের অডিয়েন্স বেশি, তারা যদি সেই ধরনের খুঁত বার করতে এখন বসে যায়, এটা ভুল হয়েছে ওটা ভুল হয়েছে, এটা কিন্তু কোথাও গিয়ে মানে অবশ্যই ভুল আছে। প্রসেনজিতের সিনেমা প্রসেনজিতের আমলে কেন চলেছে জানেন? সেই সময় না ছিল কোনো ইউটিউব, না ছিল কোনো social media, just audience entertain হওয়ার জন্য হলে যেত, এন্টারটেন হওয়ার জন্য তারা যেত, কোনো রিভিউয়ের আশা থাকতো না। কিন্তু যবে থেকে রিভিউ জিনিসটা এসছে, আগের মানুষ বসে রয়েছে রিভিউ দেখবো কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে, আমি আবার বলছি, তারপর হলে যাব। এটা কিন্তু কমার্শিয়াল সিনেমার জন্য অবশ্যই একটা খারাপ দিক। ধরুন কোনো একটা বড় ইউটিউবার যার প্রচুর অডিয়েন্স রয়েছে, সে যেটা বলবে মানুষ সেটাই বিশ্বাস করে নেয় যে এইখানে নাচ খারাপ, তো ধরো তার আগে মানুষ কিছু বলছে না, যেই বললো সে নাচ খারাপ, অমনি সবাই বলতে শুরু করলো হ্যাঁ নাচটা ঠিক হয়নি, নাচটা যাচ্ছে না, বাকিরা কিরম নাচে দেখো। তো এইটা কিন্তু আমাদের জন্য ভুল হচ্ছে, আমাদের ইন্ডাস্ট্রির অবস্থাটা বুঝতে হবে। আমরা খুবই একটা ছোট পরিসরের মধ্যে কাজ করছি, সেখানে আমাদের টেকনিক্যালিটিস একটা এই ধরনের গানে, রাজা রাজের মতো গানে সাউথ বা বলিউডে হলে এক একটা মেকার যে পরিমাণ টাকা পাবে তার অর্ধেকেরও অর্ধেকের অর্ধেকের কম টাকা পাচ্ছে এখানকার মেকার্সরা। তা সত্ত্বেও তারা যে ধরনের জিনিস আমাদের সামনে তুলে ধরছে, সেটা কিন্তু অবভিয়াসলি আমার তো মনে হয় কোথাও গিয়ে সাপোর্ট করা উচিত, এবং এগুলোর ইম্প্যাক্ট কিন্তু খুব বাজেভাবে পড়ে কমার্শিয়াল সিনেমার দিক থেকে বিচার করতে গেলে। তো যে কারণে দেবদার এই বক্তব্যটার সঙ্গে আমি পুরোপুরি একমত। এটা তো সত্যি কথা, একটা গ্রামের ক্যারেক্টার প্লে করছে, সেখানে যে ধরনের নাচ হওয়া উচিত সেই ধরনেরই নাচ, এবং সেটা কত লার্জার দ্যান লাইফ একটা স্কেলে গানটাকে শ্যুট করা হয়েছে, সেটা নিয়ে আলোচনা আমি করছি না, শুধুমাত্র এই এই সমালোচনা ওই সমালোচনা, এটা আমার কোথাও গিয়ে মনে হয় ভুল। এটা আমি কোনো ইউটিউবারকে টার্গেট করে বলছি না, কারোর বক্তব্য থাকতেই পারে সেটা নিয়ে, কিন্তু একটু ভেবেচিন্তে আমাদের মনে হয় আলোচনাটা করা উচিত বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা থেকে। আমি একই কথা ম্যাজিকের সময় বলেছিলাম, ম্যাজিকের সময় সমালোচনা করলো বটে, একদম যা তা বললো বটে, কিন্তু ম্যাজিকের যে মানে যে চেষ্টাটা ছিল নতুনত্ব কিছু একটা করার, সেটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলেনি, শুধু সমালোচনা করা সমালোচনা করে দিয়েছে। অবশ্যই ম্যাজিক আরও ভালো হতে পারতো, কিন্তু ম্যাজিকের ভালো দিকগুলো নিয়েও তো আলোচনা হওয়া দরকার ছিল। সেটা হয়তো সেই সময় দাঁড়িয়ে আমি করেছি, আর হয়তো কিছু সিকিভাগ ইউটিউবার করেছে। তখন আমি ছোটো ইউটিউবার ছিলাম, আমার কথা কজন বিশ্বাস করতো? আজও ছোটো আমি, আমি বলছি না যে আজ আমি বিরাট বড় কোনো ইউটিউবার হয়ে গেছি, কিন্তু তাও সেই সময় দাঁড়িয়ে যারা বড় ইউটিউবার্স তাদের কাছ থেকে সেই সাপোর্ট বা আসাটা দরকার রয়েছে, যেটা আমার মনে হয় হওয়া উচিত।
মানে আমি বিয়াসটাতে বলছি না, কিন্তু একটু বুঝে শুনে আমাদের সমালোচনা করা উচিত। ইন্ডাস্ট্রির যে অবস্থা, সেটা আমার জাস্ট বক্তব্য। সবার কাছে এটাই অনুরোধ থাকবে। দেবদার সঙ্গে আমি পুরোপুরি একমত। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কিন্তু জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টেক কেয়ার।